পাকিস্তানে ভগবান শিবের কুণ্ড। মহাভারত যুগে এখানে মারা যাওয়ার পরে চারজন পান্ডব জীবিত হয়েছিলেন। এটা কি আপনার কাছে অদ্ভুত মনে হচ্ছে? কিন্তু এটাই সত্য। আসুন ভিডিওতে এটি সম্পর্কে আরও বিস্তারিতভাবে কথা বলি। ভিডিওর শেষ পর্যন্ত সাথেই থাকুন। কাটাসরাজ মন্দিরটি লাহোর থেকে প্রায় 280 কিলোমিটার এবং চাকওয়াল গ্রাম থেকে প্রায় 40 কিলোমিটার দূরে পাকিস্তানের চাকওয়াল জেলায় অবস্থিত। এখানে একটি শিব মন্দির রয়েছে। এই মন্দিরটি ভগবান শিবের সঙ্গে যুক্ত এবং হিন্দুদের জন্য একটি প্রধান ধর্মীয় বিশ্বাস হিসাবে বিবেচিত হয়। কাটাসরাজ মন্দির চত্বরে অনেক ছোট ছোট মন্দির রয়েছে এবং এর কাছে একটি পবিত্র কুণ্ড অবস্থিত যা সর্বক কুণ্ড নামে পরিচিত। পৌরাণিক কাহিনী অনুসারে, যখন মাতা সতী আত্মাহুতি দিয়েছিলেন, তখন ভগবান শিবের অশ্রু এই জায়গায় এই পুকুরটি তৈরি করেছিল। এই মন্দিরটি মহাভারত যুগের সঙ্গে যুক্ত। বিশ্বাস করা হয় যে পান্ডব ভাই যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল এবং সহদেব তাদের নির্বাসনের সময় কিছু সময়ের জন্য এখানে অবস্থান করেছিলেন। পৌরাণিক কাহিনী অনুসারে পাণ্ডবরা দ্রৌপদীর তৃষ্ণা নিবারণের জন্য এই জলাধার থেকে জল আনতে গিয়েছিলেন, কিন্তু যক্ষ তার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তাদের শর্ত দিয়েছিলেন। চার পাণ্ডব যক্ষের প্রশ্নের উত্তর না দিয়ে জল পান করতে গিয়েছিলেন। বলা হয় যে তারা সকলেই মারা গিয়েছিলেন। তারপর যুধিষ্ঠির যক্ষের সমস্ত প্রশ্নের সঠিক উত্তর দেন এবং তার ভাইদের জীবনে ফিরিয়ে আনেন। কাটাসরাজ মন্দির চত্বরে শিব মন্দির ছাড়াও অন্যান্য দেবদেবীর মন্দির রয়েছে, যা এই স্থানটিকে একটি বিস্ময়কর ধর্মীয় স্থান করে তুলেছে। প্রতি বছর বিপুল সংখ্যক হিন্দু ভক্ত দর্শন ও উপাসনার জন্য এই মন্দিরে আসেন, যা ভারত ও পাকিস্তানের ধর্মীয় ও সাংস্কৃতিক সম্পর্ককেও প্রতিফলিত করে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কাল একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুশিতে থাকুন, সুন্দর থাকুন।